জামায়াত এনসিপি ও সেনাবাহিনী নিয়ে রাজনৈতিক একটি নতুন দ্বন্দ্ব চলছে। আপনারা জানেন যে এনসিপি জামাতকে দোষেছে এবং জামাত এনসিপিকে ধরছে, এবং অন্যদিকে যে সেনাবাহিনীকে নিয়েও দোষারোপ চলছে এবং সেনাবাহিনী নিয়েও বিভিন্ন মত, বিভিন্ন প্রশ্ন উঠছে। আপনারা জানেন 24-এর গণঅভ্যুত্থানের পর থেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে বিশেষ করে এখন কিছুদিন আগ পর্যায়ে যে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেছে নাহিদ ইসলাম, তাদেরকে বিচার এবং আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং জামাতও সেখানে সমর্থন করেছে এবং সেনাবাহিনীকে বিচার এবং আওতায় নিয়ে আসার জন্য। এবং জানেন যে সেনাবাহিনী তারা তাদের হেফাজত একটা কারাগার, সেখানে তাদের সেনা ক্যাম্পে বা সে জায়গায় একটা কারাগার হিসেবে আখ্যায়িত করেছেন। আপনারা জানেন যে এই যে এনসিপি এবং জামাতের মধ্যে একটা ভালো সম্পর্ক সৃষ্টি হয়েছিল। এমন সময় আমরা দেখেছি যে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক এবং ভালো সৃষ্টি এবং ভালো মনোভাব প্রকাশ হয়েছে। তারা একে অপরের একটা ভালো সম্পর্কই একদম চলা যায় বলে। এখন কিন্তু এনসিপির নেত্রী সায়ন্তা শারমিন এবং এনসিপির যে আপনার নেতাকর্মী যারা আছেন, বিশেষ করে সারজিস আলম, নাহিদ ইসলাম, এবং তারা কিন্তু একটা কথাই বলেছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি, তারা বলেছেন যে মুদ্রার আওয়ামী লীগ এবং BNP মুদ্রার এপিঠ ওপিঠ, এবং এই জামাতকে নিয়ে তারা একটা কটাক্ষ করেছেন যে তারা আওয়ামী লীগ জামাত যদি আগামীতে ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগের জন্য ভালো, কারণ তারা চাচ্ছে যে আওয়ামী লীগের ভোটটা চাচ্ছে এবং আওয়ামী লীগের সাথে একটা ভালো সম্পর্ক তারা তৈরি করেছে। এখন অন্যদিকে হচ্ছে সেনাবাহিনী নিয়েও বিভিন্ন বিতর্ক করা হয়েছে। আপনারা জানেন আইসিটিতে 8 অক্টোবর 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় গুম, খুন এবং অভিযুক্ত আছে। সেনা সদর জানায় 15 জন এখনও সেনাবাহিনীর কর্মকর্তা আছেন এবং এদের অধিকাংশই তারা এখন সেনা হেফাজতে আছেন। এসব নিয়েও কিন্তু সেনাবাহিনী বা তাদের বিবৃতি দিয়েছেন। তারা তাদের ওখানে একটা জায়গাকে, সেনা ক্যাম্পকে একটা কারাগার হিসেবে আখ্যায়িত করেছেন। আপনারা জানেন এই যে রাজনৈতিক অঙ্গনে একটা নতুন দ্বন্দ্ব, নতুন ইস্যু। আপনারা জানেন এই যে এতদিন যাবৎ জামাত এবং এনসিপির মাঝে আমরা দেখি নাই তাদের একটা মিল দেখেছি, সেখানে BNP তারা দোষারোপ করছে এবং BNP চাঁদাবাজ বা ধান্দাবাজ, এমনটাই আমরা দেখেছি যে এনসিপির নেতাকর্মীরা এবং জামাতের যারা নেতাকর্মী আছে তারা কিন্তু BNP র বিরুদ্ধে সবসময় লেগে আসছিল এবং BNP র বিরুদ্ধে অনেক কথাই তারা বলেছেন। কিন্তু এই নেতাকর্মীরা এখন হঠাৎ করেই তাদের ভিতরে একটা মনোভাব সৃষ্টি হয়েছে এবং এনসিপির যারা নেতাকর্মী আছেন তারা বলছে যে জামাতের একটা পরিকল্পিত এবং জামাতকে তারা কখনো বিশ্বাস করে এবং জামাত প্রতারণা করে বিভিন্ন কিছু নিয়ে তারা কথা বলেছেন এবং জামাতেরাও কিন্তু তার পাল্টা জবাব দিয়ে দিচ্ছেন। পাল্টা জবাব কি দিয়ে দিচ্ছে? জামাত বলেছে যে আসলে এই যে তারা যে কথাগুলো বলছে এগুলো আসলে অপ্রয়োজনীয় কথা, কোনো আসলে কাজের কথা না। এবং তারা বলেছে তারা আসলে কোনো বিশ্বাসঘাতকতা করে না এবং তারা কখনো কোনো কিছু এমন স্বীকৃতি দেয় নাই। আমরা দেখছি এমনও কিছু পরিপ্রেক্ষিতে নিয়ে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু একটা কথা বলেছেন যে তিনি কখনো আওয়ামী লীগের বলে নাই যে তারা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের কি ক্ষমা করে দিবে এবং মাফ করে দিবে, এমনটাই তারা বলে নাই। আসলে জামাতের কিছু কিছু নেতাকর্মী তারাও বলছে যে আগামীতে যদি BNP, আগামীতে যদি জামাত ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগের জন্য কিছু হবে না এবং আওয়ামী লীগ এবং জামাত তারা একই মুদ্রার অপিঠ ওপিঠ এমন নাও তারা বিভিন্ন জায়গায় প্রচার করছেন। কিন্তু এই যে রাজনৈতিক অঙ্গনে সেনাবাহিনী যে বাংলাদেশের একটা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, সেই সেনাবাহিনীকেও কিন্তু নিয়ে বিভিন্ন রাজনৈতিক পরিপন্থীতে জড়ানো হচ্ছে। আসলেই কতটুকু ভালো বা মন্দ আমার তেমন একটা জানা নাই। যদি এই যে এনসিপি, আপনারা বিশেষ করে যদি রাজনৈতিক অঙ্গনে এমন বাক বিতর্কতা সৃষ্টি হয় তাহলে দেখবেন আগামীর ভবিষ্যৎ কোন দিকে যাবে। বর্তমানে এখন যে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের অবস্থা কিন্তু সার্বিকভাবে আমরা খারাপটাই দেখছি, এই অবস্থাটা কিন্তু তেমন ভালো না। যদি এই অবস্থাকে আরও ভালো করতে চাই তাহলে রাজনৈতিক ঐক্য সৃষ্টি এবং বাংলাদেশের সেনাবাহিনীকে অবশ্যই প্রয়োজন, সেখানে মিলেমিশে থাকাটাই আমি মনে করি বেটার।